ভীমেশ্বরী ছাত্রসংসদ ভীমেশ্বরী ছাত্রসংসদ তথা ছাত্র ক্লাব, তার আয়োজনে প্রত্যেক বছর যেভাবে ভীমেশ্বরী হাই স্কুল প্রাঙ্গণে আমরা রথের সম্মেলন করে থাকি, কচি কাচাদের হাতে তৈরি শিল্পকর্মের নিপুণ ছোঁয়ায় তৈরি যে রথের রথের প্রতিযোগিতা বা রথের সম্মেলন, সেই সম্মেলন চলছে। প্রচুর মানুষের ভিড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং এবছর প্রায় দুশোর বেশি রথ আমাদের এই রথের সম্মেলনে বা রথের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। ভীমেশ্বরী ছাত্রসংসদ প্রত্যেক বছর এই রথের সম্মেলন করে। এখানে আধ্যাত্মিক চেতনার উন্নতির পাশাপাশি আমাদের একটা উদ্দেশ্য থাকে, এই সময় যে বর্ষাকাল শুরু হচ্ছে, এই বর্ষার শুরুতে আমরা ছাত্র সংসদের পক্ষ থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করি প্রত্যেকটি শিশুদের, ছোটদের, কচি কাঁচাদের এবং তাদের অভিভাবকদের আমরা পেন, মিষ্টির প্যাকেট এবং একটি করে ফুলের বা ফলের চারা দিয়ে থাকি, বিশেষত ফলের চারা দিয়ে রাখি। আমরা চাই এই গাছের গাছ লাগানোর মাধ্যমে, পরিবেশের উন্নতির মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা তৈরি হোক, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ এসছেন আজকে এই ছাত্র সংসদের আয়োজনে যে রথ সম্মেলন বা রথের সম্মেলন বা রথ শিল্পকর্মের প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার সাফল্য আমরা দেখে উৎসাহিত, উদ্দীপিত, আনন্দিত। সকলকে যথাযোগ্যভাবে সম্মান শ্রদ্ধা প্রদর্শন করি ছাত্র সংসদের পক্ষ থেকে।